আসসালামু আলাইকুম, সকলে কি অবস্থা? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো আজকে নিয়ে আসলাম নতুন একটা ব্লগ। তো ব্লগটা হচ্ছে মূলত আমাদের এখানে একটা বড় একটা ক্রিকেট খেলা আয়োজন করা হয়েছে। মানে আমাদের কিছু 4-5 জন মিলে আমরা ক্রিকেট খেলা একটা আয়োজন করেছি। তো আয়োজনটা করলাম, এখন তো সবটা সম্পূর্ণ করতে হবে আয়োজনটা। তো আমরা সবাই মিলে কাজটা শেষ করে আমরা চলে গেছি মাইক আনতে দোকানে। তো মাইকটাকে মাইক মারতে হবে, মাইক না মারলে তো ভাই লুকটুক হবে না, বুঝেন না। তো দোকানে গিয়ে কতক্ষণ মাইক টাইক নিয়ে আসলাম, সবাই রশি দিয়ে নাহিদ ভাই আর আমাদের সাথে আছে মাসুম ভাই, নাহিদ ভাই, সবাই মিলে কিন্তু আমরা একবারে ফিটিং করার জন্য মাইকটা দড়ি দিয়ে বাঁধতেছে, মানে অটোর উপরে চাঁদে আর কি ফিট করা হবে, ঠিক আছে। তো সবাই এদিক দিয়ে মজা করতেছিল, ও অটোর মধ্যে বসে ছিল, সবাই কিন্তু অনেক মজা করতেছে, যেহেতু আছে ফাইনাল খেলা, অনেকদিন পরে ফাইনাল খেলা। তো আমাদের ভাষ্যকার হিসেবে তানভীর কিন্তু মানে মাইকিং করবে। তো আমরা অটোর উপরে সুন্দরভাবে সেট আপ করে নিচ্ছি আমাদের মাইকটা, যাতে লড়াচড়া না করে। রাস্তার পাশে অনেক ভাঙ্গা থাকে, ঠিক আছে।
খেলা
খেলা দিনটা তো একটা বড় চলা লাগছে না।
ও 1 লিটার তেল নিছ, 1 ঘন্টা চলবো।
আর একটু তোমার পকেট থেকে
এক ঘন্টা চলবো কি কোন এক ঘন্টা।
তারপর আর কি এই যে এদিক দিয়ে আবার তানভীরে মাইক মারতেছে, মানে ও আর কি মাইক মারতেছিল। তারপর মাইক টাইক মার শেষ করে আমরা মাঠে চলে আসলাম। এই দিক দিয়ে আসে দেখি বড় ভাইরা সবাই মিলে একবারে মাঠ কমপ্লিট করে রাখছে, মানে স্টেজ পুরোপুরি কমপ্লিট। এখন আমাদের কিছুক্ষণের ভিতরে খেলা শুরু হয়ে যাবে। আবার এই দিক দিয়ে মাসুম ভাই, তার দিকে মাসুম ভাই কি বলে,
এই মুহূর্তে আমাদের দলের সেরা ক্যাপ্টেন চলে আসে।
মাসুম ভিডিও হইতাছে,
আইসা মাসুম ভাই
আমাকে দেখেন সবাই, আমি পানি সেকেন্ডার, পানি সেকেন্ডার।
পানি সেকেন্ডার। আইসা।
তোমার দিত না, এটা তোমার দিত না।
তো আমার হাতে দেখতেছেন যে দুইটা ট্রফি কিন্তু প্রাইস অনেক নিয়েছে, প্রায় ৮,০০০ টাকার কাছাকাছি। তো আমি ট্রফিগুলো নিয়ে অনেক মজা করতেছিলাম ভাই। কিছুক্ষণের ভিতরে আমাদের কিন্তু খেলাধুলা শুরু হয়ে যাবে। তারপর আমাদের মাঠের মধ্যে যে মানে দাগ দেওয়া হবে আর কি আটা দিয়ে, তো আমার এই দাগটা কিন্তু দেওয়া হয় নাই, তো দাগটা দেওয়ার সময় পাই না, তো আমরা এখন দাগটা দিয়ে নিচ্ছি। তারপর কিন্তু অবশেষে কিন্তু মাঠের ভিতর সবাই চলে আসছে আস্তে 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 আস্তে, সকলে কিন্তু অতিথিবৃন্দ এবং বড় ভাই বা যারা খেলবে তারা কিন্তু সবাই চলে আসলে। তারপর আমার কিছুক্ষণের মধ্যে আমাদের চলে আসলো আমাদের প্রধান অতিথি যিনি।
আরিফ সর।
মতিবিলচলা প্রিমিয়ার লিগ ফাইনালের
আমার যাইতে না তুই
মতি কি একটা নাম দিলেন ভাই,
ফাইনাল ম্যাচের মোল্লা ওয়ারিয়ার্স বনাম মাসুম ইলেভেনের মধ্যকার ম্যাচের ইয়াং সেন্সেশন মোহাম্মদ রামিম 6 উইকেটের বিনিময় দুর্দান্ত জয় তুলে নিয়েছে। মোহাম্মদ রামিমের জন্য একটা করতালি হোক। আমরা রামিমের মুখ থেকে শুনবো আজকে তার জয়ের অনুভূতি এবং প্লেয়ার অফ the match পেয়ে রামিম তোমার কেমন লাগতেছে এবং আজকের এই বিগ ফাইনাল, এই বিগ ফাইনালের মাধ্যমে তুমি আয়োজন এবং আমাদের ফাইনাল খেলা কেমন উপভোগ করলে?
খুবই সুন্দর ছিল আমাদের এই জয়টি এবং আমাদের টিমমেটকে নিয়ে সকলের সাথে আমাদের জয়টা উপভোগ করবো ইনশাআল্লাহ।
Thank you, তোমাকে ধন্যবাদ জানাই আমরা আমাদের এই আয়োজন কমিটির পক্ষ থেকে এবং তোমার গ্রেট একটা ফিউচার আমরা কামনা করি। ধন্যবাদ, করতালি দাও।
সবাই খালি তাহলে করতে যাওয়া।
এ পর্যায়ে।
তো অবশেষে কিন্তু আমাদের খেলা প্রায় শেষ। এখন আমাদের পুরস্কার বিতরণ অনুষ্ঠান। বলবেন যে অনেকে ভাই তো খেলার ভিডিও তো দিলেন না, খেলা হলো না কি হলো না। তো ভাই দুঃখিত ভাই, আমি যেহেতু খেলতেছিলাম মাঠে তো ভিডিও করতে পারি নাই, তো ভিডিও করার জন্য কাউকে পাইও নাই পাশে। তো আমি খেলাধুলা করতেছিলাম, তো খেলার সময় ভিডিও করতে পারি না, তার জন্য খুবই দুঃখিত। প্রায় পুরস্কার বিতরণ অনুষ্ঠান তো ঠিক আছে, আমরা কিন্তু বিজয় হলাম অবশেষে। দুঃখিত আমি আপনাদের ভিডিওটা দিতে পারি নাই ক্রিকেট খেলার। তো আমরা কিন্তু ভিডিও শেষে কিন্তু একটু উদযাপন করলাম।